আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম উম্মে মকনুন, আমি চট্টগ্রাম জেলা থেকে এসেছি। আমার ভাইবা হয়েছে সহকারী মৌলভী তিনশো তিরিশ কুড়ির। আমাকে প্রথমে সালাম দিয়ে প্রবেশ করলাম। যে প্রবেশ করার পর জিজ্ঞেস করা হলো আপনি কোথা থেকে এসেছেন? আমি বলছি আমি চট্টগ্রাম থেকে এসেছি। তখন পরীক্ষার প্রশ্ন থেকে জিজ্ঞেস করা হয়েছে রাজাক না এটা কোন সিগা? আমি বলেছি জামা মোতাকাল্লিম। তখন বলেছে এটা তারকিব করুন। তো এই মুহূর্তে তখন আমার মনে ছিল না, আমি বলছি সরি স্যার এখন মনে করতে পারছি না। পরে জিজ্ঞেস করেছে সহকারী মৌলবীর আরবি কি? তখন বলছে সহকারী মাসাইদুল মৌলবিয়া। তারপর বলছে রাজাক না এটা ইয়া তারকিব করেন, ওটা পারিনি। বলছে সরি স্যার এই মুহূর্তে মনে করতে পারছি না। তারপর বলছে গর্দান করেন। তারপর আস্তে আস্তে গর্দান করলাম। বলছে চাকরি হলে কি করবেন নাকি বেশিরভাগ ছুটিতে থাকবেন? আমি তখন হেসে উত্তর দিলাম না স্যার ইনশাল্লাহ চাকরি হলে করব। ধন্যবাদ একটু বলে আমাকে শেষ করে দিয়েছে।
আমার নাম হচ্ছে কারিমা খাতুন, আমি দিনাজপুর জেলা থেকে আসছি। সহকারী মৌলভীতে ভাইবা দিয়ে আসলাম। আর হচ্ছে আমাকে প্রথমে ধরেছিল ফাজিলের সাবজেক্ট কয়টা, তারপর হচ্ছে ইসলামের প্রথম যুদ্ধ কি, ইসলামের আমি বলছিলাম বদর যুদ্ধ, আর বদর যুদ্ধের সৈন্য সংখ্যা কত, এই যুদ্ধে কারা বিজয় লাভ করেছিল, এগুলি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি মাহমুদুল হাসান, আমি চট্টগ্রাম জেলার সাতকানিয়া থানা থেকে এসেছি। আমি আজ সহকারী মৌলভী পদে আরবি বিষয়ে ভাইবা দিয়েছি। আমার আরবি ভাইবা অনেক সুন্দর হয়েছে, ভালো হয়েছে। প্রশ্ন থেকে জিজ্ঞেস করছে, এই লিখিত পরীক্ষার প্রশ্ন থেকে তিনটা প্রশ্ন জিজ্ঞেস করছে, দুটা প্রশ্ন ভালো দিতে পারছি, আর একটা প্রশ্ন মোটামুটি দিয়েছি। প্রশ্নগুলো ভালো ছিল, প্রশ্নগুলো আরবি থেকে করছে। তার যে প্রশ্ন বলা যাবে, একটা প্রশ্ন করছে লিখিত পরীক্ষার প্রশ্ন অনুবাদ, একটা অনুবাদ জিজ্ঞেস করছে, আর একটা ওই সিগা জিজ্ঞেস করছে, আর একটা জিজ্ঞেস করছে বাচ্চাদেরকে কিভাবে পড়ানো হয়, এই বাচ্চাদেরকে কি মারা যাবে কিনা, এই বিষয়ে জিজ্ঞেস করছে। আলহামদুলিল্লাহ সুন্দরভাবে উত্তর দিয়েছি, আমাকে ধন্যবাদ দিয়ে বিদায় দিয়েছি।
জি, আমার নাম মোহাম্মদ সুলতান মাহমুদ, আমার গ্রামের বাড়ি সিরাজগঞ্জ। আমি আরবি সহকারী মৌলবীতে ভাইবা দিয়েছি। আমাকে প্রশ্ন করেছে, প্রথমে আমাকে জিজ্ঞাসা করেছে আমি কোন বিষয়ে কামিল করেছি, বলেছি হাদিসের উপর। তারপর আমার হাদিসের বিষয়ভিত্তিক কিছু প্রশ্ন করেছে, মুয়াসসিরিন কি, মুতাআখিরিন কি, কোন রাবি থেকে কত কত হাদিস বর্ণনা করা হয়েছে, এগুলো জিজ্ঞাসা করেছে। তারপর আমাকে প্রশ্ন দিয়েছে, প্রশ্ন করতে দিয়েছে, আরবি প্রথম পত্রের প্রশ্নটা দিয়েছে আমাকে পড়ার জন্য। তারপরে আমাকে জিজ্ঞাসা করলো কোন সাহাবী কতজন হাদিস বর্ণনা করেছেন, সর্বোচ্চ হাদিস বর্ণনাকারী সাহাবীর নাম কি, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসের সংখ্যা কত, এগুলো আমাকে প্রশ্ন করেছে। এমনি সংক্ষেপে শর্টকাট প্রশ্ন করেছে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাশরুফ হোসেন, আমি জয়পুরহাট জেলা থেকে আসছি। এখানে সহকারী মৌলভীর ভাইবা দিলাম, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। আমাকে প্রশ্ন করেছিল, লিখিততে একটি হাদিস আসছিল, সেইটারে অনুবাদ করতে বলছিল স্যার, সেটা করছে আলহামদুলিল্লাহ। এছাড়া মাজি এবং মোজারে নিয়ে প্রশ্ন করেছিল এবং হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু এবং আয়েশা রাদিয়াল্লাহু আনহুর কতটি হাদিস বর্ণনা করেছে এবং তাদের সম্পর্কে কয়েকটা প্রশ্ন জিজ্ঞেস করেছে। মাঝে মাঝে একটু গুলাই ফেলাইছিলাম। আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো হয়েছে আমার।